নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. বৃহস্পতিবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেঁদে ফেললেন প্রকাশ্যে সবার সামনে। আপনি হয়তো ভাবছেন যে কাউমি জননী বলে পরিচিত হাসিনা হয়তো নিজের দেশের সন্তানতুল্য ছাত্রদের মৃত্যুতে কেঁদেছে, যে সংখ্যাটা পাওয়া যাচ্ছে 200 থেকে 900-র মতো। কিন্তু না, তিনি কেঁদেছেন মিরপুরের যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে জনতা যে ভাঙচুর চালিয়েছে সেই মেট্রো স্টেশনের অবস্থা দেখে। ফেসবুকে আন্দোলনকারীরা কি বলছে, তারা এই নিয়ে মিম তৈরি করছে। কেউ বলছে শেখ হাসিনা আমার প্রিয় অভিনেত্রী। যাই হোক, এইরকম একটা পরিস্থিতিতে গতকাল আমি জানিয়েছিলাম যে কোনো আন্দোলন বা বিক্ষোভের খবর নেই, কার্ফুর মধ্যেই জনজীবন স্বাভাবিক হচ্ছে, কিন্তু ব্যাপক জ্যাম দেখা গেছে। আজকে যেটা জানা গেছে যে বুধবার ফেনী শহরে আবার ছাত্র জনতার সংঘর্ষ হয়। সেন্ট্রাল স্কুল থেকে যে ট্রাঙ্ক রোডের দিকে ছাত্ররা যায় এবং যে ছাত্ররা খুন হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর হাতে, তার প্রতিবাদ তারা করে এবং সেখানে আবার সরকারি বাহিনী যায়, রাবার বুলেট চালায়, কাঁদানে গ্যাস মারে এবং 7টা নাগাদ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশের হাসিনা সরকারকে জোর ধাক্কা দিয়েছে বাংলাদেশের প্রবাসী শ্রমিকরা। কি হয়েছে বাংলাদেশে? এই যে ছাত্রদের এবং জনতার ওপর পুলিশের গুলি চালনা, তার যে ভিডিও প্রবাসী শ্রমিকরা দেখেছে ইন্টারনেটে, টেলিগ্রামে, ফেসবুকে, এর ফলে যেটা হয়েছে, তাদের মধ্যে থেকে একটি আন্দোলন উঠে এসছে যে বাংলাদেশে তারা আর রেমিট্যান্স পাঠাবে না। রেমিট্যান্স মানে কি? রেমিট্যান্স হচ্ছে যে প্রবাসী শ্রমিকরা তারা তাদের পরিবারকে বিদেশ থেকে যে টাকা পাঠায় সেটা হচ্ছে রেমিট্যান্স। The mirror Asia আজকে যে তথ্য জানিয়েছে, তারা বিভিন্ন ব্যাংকে ঘুরেছে বাংলাদেশে এবং সেই ব্রাঞ্চগুলোতে ঘুরে ঘুরে তারা তথ্য সংগ্রহ করেছে যে প্রবাসী শ্রমিকদের যে রেমিট্যান্স বয়কটের ডাক, তাতে কি প্রভাব পড়েছে। কি বলছে প্রবাসী শ্রমিকরা? আমি যা টেলিগ্রামে যা দেখেছি বা ফেসবুকে যা দেখেছি, মূলত টেলিগ্রামে তারা প্রচার চালাচ্ছে যে আমাদের টাকায় আমাদের ছেলেদের বুকে তুমি গুলি চালাবে, আমাদের টাকায় তুমি পুলিশ পুষবে এবং সেই পুলিশই আমাদের ছেলেদের মারবে, আমরা বাংলাদেশ সরকারকে রেমিট্যান্স পাঠাবো না। এবং তার কি প্রভাব পড়েছে এটা এখন the mirror Asia দেখতে গেছে, তখন তারা যেটা জেনেছে যে ঢাকার আল আরফা ইসলামী ব্যাংক আজ কোনো রেমিট্যান্স পায়নি। মতিঝিলের পূবালী ব্যাংক জানিয়েছে আজ সারাদিনে 1 লাখ টাকার একটা রেমিট্যান্স এসেছিল, আর কোনো রেমিট্যান্স আসেনি। এক্সিম ব্যাংকের ভোলা শাখা, ইউবিসি ব্যাংকের রাজবাড়ী শাখায় কোনো রেমিট্যান্স আজকে আসেনি। কৃষি ব্যাংক সুনামগঞ্জ শাখার কোনো রেমিট্যান্স আসেনি। অন্যদিকে ইসলামী ব্যাংকের হাবিবগঞ্জ শাখা বলেছে যে তাদের শাখায় রোজ যেখানে 80 থেকে 90টি রেমিট্যান্স আসে, সেখানে আজকে রেমিট্যান্স এসছে মাত্র 16টি। কেন এটা হাসিনার জন্য ধাক্কা? বাংলাদেশের বৈদেশিক মুদ্রা ভান্ডার এই মুহূর্তে সংকটে আছে। বৈদেশিক মুদ্রা ভান্ডার দিয়ে ডলারে তাকে আমদানি করতে হয় এবং আইএমএফ এর লোন শোধ করতে হয়। আইএমএফ এর লোনে শোধ করার টাকা বাদ দিয়ে মাত্র 18 বিলিয়ন ডলার তার সংগ্রহে আছে, বৈদেশিক মুদ্রা ভান্ডারে আছে। এবং এই যে বৈদেশিক মুদ্রা বাংলাদেশ কোথা থেকে পায়? মূলত পায় হচ্ছে গার্মেন্টস এক্সপোর্ট করে। বাংলাদেশের যে বস্ত্র রপ্তানি শিল্প সেটা অনেক বড়, আপনারা জানেন, অ্যাডিডাস, নাইকি সহ বিভিন্ন মার্কিন সংস্থা, তাদের যে জামা কাপড়গুলো এখানে আমরা ভারতীয়রা প্রচুর দামে কিনি, আসলে সেটা অত্যন্ত সস্তায় বাংলাদেশের শ্রমিকরা তৈরি করে। কিন্তু ডক্টর মইনুল ইসলাম, যিনি বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, 21শে পদকপ্রাপ্ত, তার মতে গার্মেন্টস রপ্তানি করে যত টাকা আসে বৈদেশিক মুদ্রা, তার থেকে বেশি বৈদেশিক মুদ্রা আসে কিন্তু রেমিটেন্সের মধ্যে দিয়ে। এবং ডক্টর মইনুল ইসলামের মতে এটা আসে 45 বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে আগের বছরে, মানে এই বছরে অর্থাৎ 23-24 যে অর্থবর্ষ গেল, সেখানে শুধুমাত্র মানে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স এসছে 20 বিলিয়ন মার্কিন ডলার। এখান থেকে যেটা দেখা যাচ্ছে যে এই রেমিটেন্স আসা যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনীতি ব্যাপক সংকটে পড়বে। বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো তথ্য অনুযায়ী বাংলাদেশের 1,55,00,000 মানুষ কিন্তু বিদেশে বিভিন্ন জায়গায় তারা শ্রম দেন এবং সেই টাকা তারা পাঠান। শুধুমাত্র 2023-24 অর্থবর্ষে 1,42,000 মানুষ তারা বাংলাদেশ থেকে বিদেশে কাজ করতে গেছে।
সেই মানুষ যদি টাকা বন্ধ করে দেন তাহলে কি সংকট হবে সেটা আগামী দিনে বাংলাদেশ বুঝতে পারবে। কিন্তু বর্তমানে খরচযোগ্য যে বিদেশি মুদ্রা তার ভান্ডারে আছে সেটা হচ্ছে 18 বিলিয়ন মার্কিন ডলার। এই টাকা দিয়ে বিশেষজ্ঞরা বলছে আর মাত্র কয়েক মাসই বাংলাদেশ কিন্তু আমদানি বিল মেটাতে পারবে। এই টাকা শেষ হয়ে গেলে বাংলাদেশ আমদানি বিল মেটাতে পারবে না। এবার বাংলাদেশের এই বিদেশি মুদ্রা আসার পদ্ধতি একটা হচ্ছে যে গার্মেন্ট শিল্প, গার্মেন্ট শিল্পের ব্যাপক পরিমাণে রপ্তানি বৃদ্ধি যদি সম্ভব হয় তাহলে হয়তো এই বৈদেশিক মুদ্রা ভান্ডার কিছুটা মিটবে। আর তার থেকেও ডক্টর মইনুল ইসলামের মতে যে গার্মেন্টসের থেকেও বেশি রেমিট্যান্স আসে সেটা হচ্ছে এই হুন্ডির মধ্যে দিয়ে হোক বা বৈধ পথে ব্যাংকের মধ্যে দিয়ে হোক, সেটা আসে 35 বিলিয়ন ডলার। সেটা যদি আসা বন্ধ হয় তাহলে সেটা কিন্তু বাংলাদেশের হাসিনার পক্ষে একটা বড় সংকট এবং বাংলাদেশের আর্থিক সংকটকে ব্যাপকভাবে ত্বরান্বিত করবে। একদিকে বাংলাদেশের রাষ্ট্র এক ব্যাপক সংকটে পড়েছে, যে সরকার ক্ষমতায় আছে সেই সরকার নির্বাচন ছাড়াই, অর্থাৎ নির্বাচন হয়েছে কিন্তু মাত্র 40% ভোট দিয়েছে বলে সরকার দাবি করেছে, বিরোধীদের দাবি সেটা 8%, এবং ব্যাপকভাবে বিরোধীরা ভোট বয়কট করে, বিএনপি এবং কমিউনিস্ট পার্টি সবাই। সুতরাং এই সরকারের একটা বৈধতার সমস্যা ছিল। কিন্তু জনগণের ওপর এইভাবে গুলি চালিয়ে, ছাত্রদের ওপর এইভাবে গুলি চালিয়ে যেইভাবে আবেগ তৈরি হয়েছে জনসাধারণের মধ্যে, সেখান থেকে বাংলাদেশ সরকার কিন্তু একটা পরিমাণে তার জনগণের মন থেকে কতটা বৈধতা অর্জন করতে পারছে এটা একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, সাধারণত যেটা হয়, যারা অরাজনৈতিক তারা অনেক সময় ভাবেন যে প্রশাসন হয়তো রাজনৈতিক দলের থেকে আলাদা। এইখানে সেনাবাহিনীর যে ভূমিকা, সেখানেও সোশ্যাল মিডিয়া ঘুরলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ছাত্ররা হতাশ, বিচার ব্যবস্থায় হতাশ। অন্যদিকে মিডিয়ার একাংশ যখন পুলিশকে বলেন যে দাদা শ্যুট করেন, শ্যুট করেন, ছবি তুলব, তখন মিডিয়ার প্রতিও হতাশা জন্মায়। এবং যখন বিশিষ্ট সাংবাদিকেরা গতকাল যেটা হয়েছে, শেখ হাসিনার সাথে বৈঠক করেছিলেন এবং বলেছিলেন যে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, এই ধরনের পক্ষপাতিত্বমূলক আচরণ যখন জনগণ করে, তখন কোথাও জনগণকে এবং ছাত্রদেরকে একটা অসহায়তার দিকে ঠেলে দেওয়া হয়। তাদের হয়তো মনে হতে পারে শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায়, তাদেরকে সম্মান দেওয়ার আর কেউ নেই। এবং বিশেষত যখন কিনা শেখ হাসিনা 200 থেকে 900 জন ছাত্র মৃত্যু হয়েছে এবং তিনি সেই ছাত্রদের জন্য না কেঁদে কওমি জননী হিসাবে তিনি এখন মেট্রোর জন্য কাঁদছেন, তখন ছাত্ররা তাকে অনেকে মেট্রো জননী বলছেন।
তিনি মানুষের মা নন, তিনি ছাত্রছাত্রীদের মা নন, তিনি মেট্রোর মা, তিনি ব্রিজের মা। কারণ তিনি মেট্রো এবং ব্রিজের ভাঙচুরের ঘটনাতে কান্নাকাটি করছেন। ছাত্রদের প্রতি তার সংবেদনশীলতা দেখা যাচ্ছে না বলেই ছাত্ররা মনে করছে। এরকম একটা পরিস্থিতিতে একদিকে বাংলাদেশের আমলাতন্ত্র, সংবাদ মাধ্যম, সরকার যখন সংকটে, বৈধতার সংকটে পড়ছে, জনগণের কাছে বৈধতার সংকটে, অন্যদিকে বিদেশি মুদ্রা সংকট যে ব্যাপকভাবে বাংলাদেশের আর্থিক সংকটকে ত্বরান্বিত করবে, তাতে বাংলাদেশের অর্থনীতি যদি স্টেবল না থাকে তাহলে তার সমাজ, তার রাজনীতিও একটা বড় সমস্যার দিকে এগোবে, একটা বড় টালমাটাল ঝঞ্ঝার দিকে এগোবে, এইটা আশঙ্কা করাই যায়। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।